নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার থ্রি থেকে একটি গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আজ তোমাদের প্রশ্নটি হলো, আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের প্রভাব আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি অন্যভাবে ঘুরেও আসতে পারে পরীক্ষায়, যে ফ্রান্স ও ফ্রান্সের বাইরে জুলাই বিপ্লবের প্রভাব আলোচনা করো। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে তারপরে তোমরা খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, চার নাম্বার ও আট নাম্বারের অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল তথ্যযুক্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক নবম শ্রেণীর ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে সূচনা লিখে পয়েন্ট করবে। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের জুলাই বিপ্লব কেবলমাত্র ফ্রান্সের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। ঐতিহাসিক ফিশার বলেন যে হাইফেন ডবল ইনভার্টেড কমা প্যারিসের চুল্লি থেকে উড়ন্ত অগ্নিকণা সমবায় শাসিত ইউরোপের কাষ্ঠখণ্ডের উপর পড়ে এক দাবানলের সৃষ্টি করে, ছেদ ইনভার্টেড কমা শেষ। ফ্রান্সের সীমানা অতিক্রম করে এই বিপ্লব ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে এবং সর্বত্রই ব্যাপক গণ আন্দোলনের সৃষ্টি করে। Belgium, Poland, Italy, Germany, Spain, Portugal, Switzerland, Norway, Sweden সর্বত্রই এক গণ উন্মাদনা দেখা দেয়। প্রশ্নানুসারে ফ্রান্স ও ফ্রান্সের বাইরে এই বিপ্লবের প্রভাব সম্পর্কে আলোচনা করা হলো। তোমরা প্রথমে এভাবে সূচনা বা ভূমিকা লিখে লিখবে। এরপর তোমরা পয়েন্ট করবে জুলাই বিপ্লবের প্রভাব, তারপর তোমরা পয়েন্ট করবে ফ্রান্সের অভ্যন্তরে প্রভাব। অর্থাৎ তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবের প্রভাব ফ্রান্সে এবং ফ্রান্সের বাইরে অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশগুলিতে পড়েছিল। তোমাদের পরীক্ষায় চার নম্বর ও আট নম্বর দুই ধরনের প্রশ্ন হতে পারে। যেমন যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে যে আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সের মধ্যে জুলাই বিপ্লবের প্রভাব সম্পর্কে আলোচনা করো, এভাবে তোমাদের প্রশ্ন এলে চার নম্বর আসবে। আবার যদি প্রশ্ন এসে থাকে যে জুলাই বিপ্লবের প্রভাব ইউরোপে কতটা পড়েছিল, এভাবেও আসতে পারে চার নাম্বার। আবার তোমাদের ফ্রান্স ও ইউরোপে দুটোকে একসঙ্গে আট নাম্বার করে আসতে পারে। যাই হোক, তোমরা দেখে নাও।
ফ্রান্সের অভ্যন্তরে জুলাই বিপ্লবের প্রভাব ছিল নিম্নরূপ। হাইফেন চিহ্ন দেবে, এক নম্বর পয়েন্ট করবে। ঐতিহাসিক গর্ডন ক্রেইক বলেন, হাইফেন দশম চার্লসের আমলে যে স্বৈরাচার স্থাপনের চেষ্টা হয়েছিল জুলাই বিপ্লব তা ধ্বংস করে। সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখবে, দিয়ে তোমরা ছেদ দিবে, পূর্ণচ্ছেদ। এই বিপ্লবের মাধ্যমে ফ্রান্সে স্বৈরাচারী বুর্বো রাজতন্ত্রের পতন ঘটে এবং অরলিয়েন্স রাজবংশের অধীনে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। দু নম্বর পয়েন্ট, এই বিপ্লবের দ্বারা প্রমাণিত হয় রাজা ঈশ্বর কর্তৃক নিযুক্ত নন, হাইফেন তিনি জনগণের নির্বাচিত প্রতিনিধি মাত্র এবং জনগণই হল প্রকৃত সার্বভৌম ক্ষমতার অধিকারী। এরপরে তোমরা তিন নম্বর পয়েন্ট করবে, এই বিপ্লবের ফলে ফ্রান্সে সাম্য, ধর্মনিরপেক্ষ শাসন, ব্যক্তি স্বাধীনতা, শাসনতান্ত্রিক স্বাধীনতা প্রতিষ্ঠিত হয়। এই বিপ্লব অভিজাততন্ত্র, যাজকতন্ত্র ও সামন্ততন্ত্রের উপর প্রবল আঘাত হানে। তাই ঐতিহাসিক লিপসন বলেন, এই বিপ্লব ছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লবের পরিপূরক। চার নম্বর পয়েন্ট, এই বিপ্লবের ফলে যাজক ও অভিজাত সম্প্রদায়ের প্রাধান্য স্থাপন বা পুরাতন তন্ত্রের পুনঃস্থাপনের সব উদ্যোগ ব্যর্থ হয়। তাই লিপসন বলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, ফ্রান্সের ইতিহাসে জুলাই বিপ্লব এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করে, ইনভার্টেড কমা শেষ। এরপর তোমরা পাঁচ নম্বর পয়েন্ট করবে, জুলাই বিপ্লব শ্রমিক শ্রেণীর জাগরণ ঘটায়। ঐতিহাসিক হবসন, জ্যাক ড্রচ প্রমুখের মতে আত্মশক্তিতে সচেতন করার ক্ষেত্রে এই বিপ্লব শ্রমিকদের প্রতীক হয়ে ওঠে। ছ নম্বর পয়েন্ট, এই বিপ্লব ফ্রান্সের চিন্তা জগৎকে গভীরভাবে আলোড়িত করে, কারণ এই বিপ্লবের ফলে লেখকরা স্বাধীনতা ও সামাজিক দিক তুলে ধরে। যেমন ভিক্টর হুগো বঞ্চিত ও নিপীড়িত মানুষের ছবি, জর্জ স্যান্ড নারী মুক্তির কথা তুলে ধরেন, সাইমন সামাজিক আদর্শ প্রচার করতে শুরু করেন। তাছাড়া লা মার্টিন, ভিগনে, মাসেট, বালজাক প্রমুখ সাহিত্যিকরা নিজ নিজ সাহিত্য কীর্তি তুলে ধরেন। তোমাদের এই যে আমি উত্তরটা তুলে ধরলাম, এই উত্তরটা হল ফ্রান্সে জুলাই বিপ্লবের প্রভাব। পরীক্ষায় তোমাদের আলাদা করে চার নম্বর আসতে পারে যে আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে জুলাই বিপ্লবের প্রভাব আলোচনা করো, চার নম্বরের জন্য আলাদা করে, ঠিক আছে। এবারে তোমরা দেখে নাও ইউরোপে জুলাই বিপ্লবের প্রভাব কতটা পড়েছিল।
তোমরা এবারে পয়েন্ট করবে ইউরোপে প্রভাব। জুলাই বিপ্লবের ঢেউ ফ্রান্সের সীমানা অতিক্রম করে ইউরোপের নানা দেশে আছড়ে পড়ে। এই কারণে মেটারনিক ব্যঙ্গ করে বলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, ফ্রান্সের সর্দি হলে গোটা ইউরোপের হাঁচি হয়, ইনভার্টেড কমা শেষ। বস্তুতপক্ষে ইউরোপের বিভিন্ন দেশে জুলাই বিপ্লবের প্রভাব হল নিম্নরূপ। তারপর তোমরা পয়েন্ট করবে বেলজিয়াম। আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলনের বেলজিয়ামবাসীর দাবি উপেক্ষা করে বেলজিয়ামকে হল্যান্ডের সঙ্গে জুড়ে দেওয়া হয়। জাতীয়তাবাদী বেলজিয়ানরা আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের প্রভাবে আন্দোলন গড়ে তোলেন। তারা ব্রাসেলস শহরে অস্থায়ী সরকার গঠনের মাধ্যমে স্বাধীনতা ঘোষণা করে। তারা লিওপোল্ডকে রাজা নির্বাচিত করেন। সর্বোপরি আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জানুয়ারি বেলজিয়ামবাসী হল্যান্ডের সঙ্গে তাদের সংযুক্তি নাকচ করে স্বাধীন হয়। এরপরে তোমরা পয়েন্ট করবে জার্মানি বা জার্মানিতে বিদ্রোহ। জার্মানিতে ব্যাপক গণজাগরণ দেখা দেয়। জার্মানির Saxony, Hanover, Hesse, Baden, Bavaria প্রভৃতি স্থানের জনগণ জোর করে শাসকদের কাছ থেকে উদারনৈতিক শাসনতন্ত্র আদায় করলেও মেটারনিকের চাপে শেষ পর্যন্ত পুনরায় স্বৈরতন্ত্রই ফিরে আসে। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট ইতালি বা ইতালিতে বিদ্রোহ। আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে ভিয়েনা বন্দোবস্ত ইতালিবাসী মেনে নিতে পারেনি। তাই আঠেরোশো তিরিশের জুলাই বিপ্লব ও ইতালিকে নাড়া দিয়েছিল। ইতালির জাতীয়তাবাদীরা কার্বোনারি ও অন্যান্য গুপ্ত সমিতি গঠন করে স্বাধীনতা সংগ্রাম শুরু করে। ইতালির পারমা, মডেনা ও পোপের রাজ্যে গণ আন্দোলন দেখা যায়। এর ফলে মডেনার রাজা চতুর্থ ফ্রান্সিস সিংহাসন চ্যুত হন। পারমার রানী ডাচেস মারিয়া লুইসি রাজ্য ছেড়ে পালিয়ে যান। এমতো অবস্থায় পোপ অস্ট্রিয়ার সাহায্য প্রার্থনা করলে মেটারনিকের দ্বারা ইতালির জাতীয়তাবাদী আন্দোলন স্তব্ধ হয় বা মেটারনিক তা দমন করে। এরপর তোমরা পয়েন্ট করবে পোল্যান্ডে বিদ্রোহ বা পোল্যান্ড। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের প্রভাব পোল্যান্ডেও পড়েছিল। রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার পোলদের স্বায়ত্তশাসন, সংবিধান ও নির্বাচনী ব্যবস্থার প্রচলন করলেও রাশিয়ার জার প্রথম নিকোলাস তা প্রত্যাখ্যান করেন। এর ফলে পোলরা আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে ওয়ারস শহরে বিদ্রোহ ঘোষণা করে।
এবং বিপ্লবীরা অস্থায়ী সরকার প্রতিষ্ঠা করে। জার নিকোলাসের কাছে উদারনৈতিক সংস্কার দাবি করলে নিকোলাস নিষ্ঠুর নীতি প্রয়োগ করে তা দমন করেন। নেক্সট পয়েন্ট তোমাদের স্পেন, পর্তুগাল ও সুইজারল্যান্ড। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের প্রভাব এইসব দেশগুলিতেও ছড়িয়ে পড়ে। স্পেন, পর্তুগাল ও সুইজারল্যান্ডে উদারনৈতিক শাসন সংস্কার প্রবর্তিত হয়। স্পেনের রানী ইসাবেলা ও পর্তুগালের রানী ডোনা মারিয়া উদারনৈতিক সংবিধান প্রবর্তন করেন। এরপর তোমরা পয়েন্ট করবে নরওয়েতে বিদ্রোহ। ভিয়েনা সম্মেলনের ফলে নরওয়েকে সুইডেনের সঙ্গে যুক্ত করা হয়। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের প্রভাবে নরওয়ের বাসী আন্দোলন শুরু করেন। শেষ পর্যন্ত সুইডেনের রাজা বার্নাডোট তাদের সংবিধান ও স্বায়ত্তশাসন মেনে নেন। এরপরে তোমরা সবার শেষে উপসংহার বলে পয়েন্ট করবে, বস্তুত জুলাই বিপ্লব ইউরোপের সর্বত্র বিপ্লবী ভাবধারাকে জাগ্রত করলেও কোথাও জাতীয় আশা আকাঙ্ক্ষা চরিতার্থ করতে পারেনি। একমাত্র বেলজিয়াম ছাড়া ইউরোপের অন্যান্য দেশে জনগণের আশা আকাঙ্ক্ষা পরিতৃপ্ত হয়নি। এ সত্ত্বেও বলতে হয় যে জুলাই বিপ্লবের ফলে ইউরোপের উপর প্রসারিত মেটারনিকের বজ্রমুষ্টিতে আঘাত লাগে এবং এই বিপ্লব ছিল আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের বৃহত্তর বিপ্লবের প্রস্তুতি পর্ব। তাহলে আজ তোমাদের কাছে চ্যাপ্টার থ্রি থেকে একটি গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের এই প্রশ্নটি চার নাম্বার হিসাবেও আসতে পারে, যেমন হয়তো পরীক্ষায় পড়তে পারে। আমি তোমাদের একটু আগেও বললাম যখন আলোচনা করছিলাম যে ফ্রান্সের মধ্যে জুলাই বিপ্লবের প্রভাব আলাদা করে চার নাম্বার আসতে পারে, আবার তোমাদের ইউরোপের মধ্যে জুলাই বিপ্লবের প্রভাব আলাদা করে আবার চার নাম্বার আসতে পারে, বা দুটোকে একসঙ্গে আট নাম্বারও আসতে পারে। তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তরটি ভালো করে তৈরি করে রাখো। তাহলে তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার তোমাদের দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।